হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আমি আবার হাজির হয়েছি নতুন একটা বিষয় নিয়ে। তো এই নতুন বিষয় যাওয়ার আগে একটা কথা বলে নিই। আমাদের এই চ্যানেলে যে ধরনের ভিডিওগুলো আসছে বা যে ধরনের ভিডিওগুলো আসবে, তো সমস্ত প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু যে প্রয়োগের কথাগুলো বলা হয়েছে বা যে প্রয়োগগুলোর কথা বলা হবে, যে টোটকার কথা বলা হবে বা যে ধরনের আলোচনাগুলো হবে, সমস্ত কিছুই কিন্তু স্বাস্থ্যসম্মত। মানে প্রত্যেকটাই শাস্ত্রীয় ব্যাখ্যা আছে। আর প্রত্যেকটা প্রয়োগ আমি নিজে মন গড়া বা আপনাকে কোথাও থেকে মানে ইউটিউব থেকে দেখে এরকমভাবে বলছি না, কিন্তু এটা শাস্ত্রীয় এবং অনেকজন আগের থেকেই এই প্রয়োগটা করতো। আমরা সেই প্রয়োগের কথাগুলো পড়ি না বা জানি না বা কারোর কাছ থেকে শুনিনি বলে আমাদের কাছে নতুন লাগছে, বা হয়তো মানে কেউ বিশ্বাস করছেন বা কেউ বিশ্বাস করছেন না। তো যদি বিশ্বাস না করছেন, তো এই তিনটে চারটে ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিওয় যে প্রয়োগের কথাটা যেভাবে বলা হয়েছে সেই ভিডিওই সেই প্রয়োগটা সেইভাবে করে দেখুন একবার, তাহলে বুঝতে পারবেন। আর একটা হচ্ছে যে প্রত্যেকটা প্রয়োগ, যতগুলো প্রয়োগের কথা এখানে আমি বলছি বা বলা হয়েছে বা আমাদের চ্যানেল যে প্রয়োগগুলো নিয়ে আসছে, সেই প্রয়োগগুলোর একটা শাস্ত্রীয় রেফারেন্স আছে। মানে কোথার থেকে এই প্রয়োগটা আমি পেয়েছি, কোন জায়গায় এই প্রয়োগের কথা বর্ণনা করা আছে, সেই জায়গা, পৃষ্ঠা নাম্বার বা সেই গ্রন্থের নাম্বার, সেই বইটার কত নম্বর অধ্যায় বলা হয়েছে, সমস্ত কিছু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি। আর সেই ভিডিওগুলো আপনি দেখলে বা শুনলে বুঝতে পারবেন। তো যাই হোক, এগুলো কিন্তু মানে আমি মন গড়াভাবে বা কোথাও থেকে শুনে বলছি না, আর এগুলো মানে 100% কার্যকরী। যেগুলো আমি ভিডিওতে নিয়ে আসছি প্রত্যেকটা প্রয়োগ করলে বুঝতে পারবেন যে কতটা কার্যকরী। হয়তো আপনি বিশ্বাস না করতে পারেন, কিন্তু যার মানে যদি কেউ বিশ্বাস করে করে বা যা দরকার এই বিষয়গুলোতে, সে করলে বুঝতে পারবে। তো আজকের প্রয়োগটার কথা বলি। আজকের প্রয়োগটা হচ্ছে বিল্লমূল, বেলগাছের মূল সম্পর্কিত প্রয়োগ। আমাদের হিন্দু শাস্ত্রে এই প্রয়োগের কথা বলা হয়েছে, আর এটা বলা হয়েছে শিব মহাপুরাণে। শিব মহাপুরাণে বিদ্ধেশ্বর সংহিতাতে বলা আছে এই প্রয়োগটার কথা, আমি যে প্রয়োগটা আজকে বলছি। এবার মানে ডিটেলস আমি বলে দিই কীভাবে কী প্রয়োগটা করা হবে, কী হবে, সমস্ত কিছুই বলছি। তো আমাদের শাস্ত্রে বেলগাছকে পুরো বিরাটভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। শুধু আমাদের শাস্ত্রে নয়, যে কোনো শাস্ত্রেই বা যে কোনো ধর্মেই বেলগাছকে ভালোভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। তো একটা দৈবীয় গাছ বেলগাছকে আমরা বলতে পারি। তো এই বেলগাছের অনেক প্রয়োগ, মানে আপনি যদি বলেন যে আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে বা অনেক ক্ষেত্রেই বেলগাছের অনেক প্রয়োগের কথা অনেক জায়গায় পড়েছি বা মানে দেখলে বুঝতে পারবেন শাস্ত্রগুলো ঘাঁটলে যে এই প্রয়োগের কথা বলা হয়েছে। আমাদের আয়ুর্বেদে অষ্টাঙ্গ হৃদয়মে আপনি এই বেলগাছের সম্বন্ধে হাজার হাজার কথা পাবেন, কত রোগ সারে, কি হয়, কোন জায়গায় কি আছে, কতটা পজিটিভিটি আছে, একদম সত্যি।
তো আমরা হয়তো জানি না বলে বিষয়গুলো আমাদের কাছে এরকম লাগে। তো যে হোক, আজকের বিষয়টা বলি। আজকে হচ্ছে বিল্ল মূল সম্পর্কিত প্রয়োগ, বেলগাছের মূল থেকে কি প্রয়োগ করা যায়। তো এই বেলগাছের মূল সম্পর্কিত এই প্রয়োগটার বিষয়ে যেমন শিব মহাপুরাণে বর্ণনা পাওয়া যায়, তাছাড়াও আমাদের ভারতীয় জ্যোতিষে এই বিষয়টার বর্ণনা পাওয়া যায় এই বিষয়টাতেই। তো জ্যোতিষে আপনার মানে পঞ্চম ভাবের যে কারক গ্রহ সূর্যদেব, তো যারা জ্যোতিষ সম্বন্ধে জানেন তারা বুঝতে পারবেন সূর্যদেব কী কী জিনিসগুলো রিলেট করে। সূর্যদেব আমাদের মান সম্মান, পিতার স্থান, এই সমস্ত কিছু, বিশেষ করে মান সম্মান, সরকারি প্রতিপত্তি বা সরকারি ক্ষেত্রে যেসব বিষয়গুলো, সেই বিষয়গুলো অনেক রিলেট করে, কিন্তু এই বিষয়গুলো বিশেষ করে। তো সূর্যদেব সম্পর্কিত এই যে বিল্লমূল, এইটা আপনার সূর্যদেব সম্পর্কিত বিষয়কে ব্যালেন্স করে। বা সূর্য আপনার কুণ্ডলিতে যদি খারাপ অবস্থানে থাকে তাহলে এই বিল্লমূল আপনাকে ঠিকঠাকভাবে সূর্যকে ব্যালেন্স করতে সাহায্য করবে। তাহলে এই নয় আমরা ভাগ্যকে পরিবর্তন করে দেবে, এরকম হয় না। তো এই বিল্লমূলের আমাদের মানে সনাতন ধর্মীয় প্রয়োগটার কথা আমি বলছি। তো এই সনাতন ধর্মে একটা জিনিস বলা হয়েছে বিল্লমূল সম্পর্কে, যেটা হচ্ছে যে স্পর্শনম বিল্ল বৃক্ষস্য দর্শনম পাপনাশনম অঘোর পাপ সংহারম একবিল্লম শিবার্পণম। মানে আপনি স্পর্শ করলে, দর্শন করলেও, যে গাছকে স্পর্শ বা দর্শন করলেই পাপ নাশ হয়। যে গাছের একটা বিল্ল পুষ্প যদি আপনি শিবকে অর্পণ করেন, মহাদেবকে অর্পণ করেন, তাহলেও আপনার অঘোর পাপ মানে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়। তাহলে কত উপকারী আর কত গুণী একটা গাছের বিষয় বলা হয়েছে। তো সেই বিষয়ের, সেই গাছের একটা মূলের প্রয়োগের কথা বলছি। তো সেই প্রয়োগটা হচ্ছে যে আপনাকে যে কোনো একটা শুভ দিন দেখে, যে কোনো একটা ভালো দিন দেখে একটা বিল্ল বৃক্ষের কাছাকাছি যেতে হবে, ঠিক আছে? মানে ধরুন, মানে টোটাল প্রয়োগটা করতে দুদিন সময় লাগবে আপনার। তো একটা বিল্ল বৃক্ষের কাছে যাবেন, ধরুন সোমবারে প্রয়োগটা করলেন, তো রবিবার দিন যে কোনো সময় গেলেন, রবিবার দিন যে কোনো সময় গিয়ে বিল্ল বৃক্ষের কাছে প্রার্থনা করলেন, একটা পান, একটা সুপারি আর একটা 1 টাকার কয়েন আর একটা সাদা বাতাসা দিয়ে বিল্লবৃক্ষের কাছে, যে হে বিল্লবৃক্ষ দেবতা, আমার এই প্রবলেম বা এই সমস্যার জন্য, মানে বিশেষ করে এই বিল্লবৃক্ষের এই প্রয়োগটাতে, এই বিল্লমূলের প্রয়োগটাতে আপনার শুধুমাত্র মান সম্মান যাদের একদম ডাউন বা মান সম্মান নেই, খুব অসুবিধে আছে মান সম্মান নিয়ে, বা সব জায়গায় অপমানিত হচ্ছে সব জায়গাতে, তো এই বিল্লবৃক্ষের মূল ধারণ করলে মান সম্মান মানে একদম 7 দিনের মধ্যে যে পর্যায়ে ছিল তার থেকে অনেক অংশ বৃদ্ধি পাবে। একদম এটা শাস্ত্রীয় বচন। যদি কেউ বিল্ল মূল ধারণ করে তো তার মান সম্মান হানি করা যাবে না বা কেউ করতে পারবে না চট করে। মান সম্মান হানি হয় না, মান সম্মান বৃদ্ধি পায় বিল্লবৃক্ষের মূল ধারণ করলে। তো আপনি যদি কোনো এরকম ধরনের সমস্যায় থাকেন তাহলে বিল্লবৃক্ষের কাছে গিয়ে রবিবার দিন প্রার্থনা করলেন যে আমি এই প্রার্থনা করছি আমার মান সম্মান যেন বৃদ্ধি পায়, তার জন্য আমি একটু অংশ বিল্লের মূল আমি তোমার কাছ থেকে নিয়ে যেতে চাই, বা আমি কালকের জন্য আসবো তখন আমি নিয়ে যাবো। তো এইভাবেই কোনো গাছের থেকে কোনো কিছু নিতে গেলে এইভাবে প্রার্থনা করে নিতে হয় তার আগের দিন।
তো তারপরের দিন মানে সোমবার দিন আবার গিয়ে আপনি ওইভাবে প্রার্থনা করে প্রণাম করে কোনো কিছু দিয়ে বিল্ল বৃক্ষের মূল একটু খুঁড়ে, মানে আমাদের একদম কনিষ্ঠা আঙুলের একদম মোটামুটি মানে কনিষ্ঠা আঙুলের সমান বা তার থেকে একটু ছোট একটু মূল কেটে নিলেন, সেই মূলটাকে ভালো করে গঙ্গার জলে ধুয়ে আপনি মহাদেবকে অর্পণ করলেন সেই মূলটা, মানে শিবের মাথায় সেই মূলটা চাপিয়ে দিলেন। মহাদেবের কাছে প্রার্থনা করলেন যে এই মূলটা আমি এই জন্য নিয়েছি, এই কার্যটা যেন আমার সফল হয়। তো তারপর ওই মহাদেবকে প্রণাম করে পুজো করে এই মূলটা আপনি নিয়ে লাল সুতো দিয়ে, ছেলেরা হলে ডান হাতে বাঁধবেন আর মেয়েরা হলে বাঁ হাতে বাঁধবেন। তো তারপর আপনি 7 দিন পর বুঝতে পারবেন যে এই বিল্লবৃক্ষের মূলের কাজটা কী। তারপর আপনি ভাববেন যে এই প্রয়োগগুলো আমাদের যে ভারতীয় শাস্ত্রে যে প্রয়োগের কথাগুলো বলা হয়েছিল, তাহলে সেই প্রয়োগের কতটা ক্ষমতা আপনি একবার ধারণ করে দেখুন, তারপর বুঝতে পারবেন। মানে শুধু এইরকম নয়, হাজার হাজার এরকম বিষয় বলা আছে, এটা তো একটা নমুনা, তো আপনি করে দেখতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী।